নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ ভারতীয় রেলে তিনশো জন নিয়োগের একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান বেরিয়েছে। এই নিয়োগ দেশ জুড়ে বিভিন্ন পদে হবে এবং এটি সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশ নম্বর হলো শূন্য আট দু হাজার পঁচিশ। আপনি যদি রেলে চাকরি করতে চান, গ্র্যাজুয়েট হন বা ভালো বেতনের সরকারি চাকরি খুঁজছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আমি এখানে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনের পেজটা ওপেন করে নিয়েছি। তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু খুব ভালো করে সেখান থেকে অল ডিটেলস দেখে নিও। আমি কিন্তু ধাপে ধাপে পুরো ডিটেলস বুঝিয়ে দিচ্ছি। ভারতীয় রেল মোট তিনশো নটি শূন্য পদে নিয়োগ করতে চলেছে। এই নিয়োগের মাধ্যমে একাধিক নন টেকনিক্যাল ও প্রফেশনাল পোস্টে কর্মী নেওয়া হবে। আবেদন হবে অনলাইনে এবং এক এক দু হাজার ছাব্বিশ অনুযায়ী বয়স গণনা করা হবে। পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলসগুলো ভালো করে শুনে নাও। সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর, শূন্যপদ রয়েছে পনেরোটি, শুরুতে বেতন পাওয়া যাবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা পর্যন্ত। মেডিকেল স্ট্যান্ডার্ড হতে হবে সি ওয়ান, বয়স আঠেরো থেকে তেত্রিশ বছর। এই পদটি মূলত রেলের জনসংযোগ ও প্রচারমূলক কাজের সঙ্গে যুক্ত। পরবর্তী পদটির নাম হলো lab assistant grade three, chemist ও মেটালজিস্টদের জন্য। শূন্যপদ উনচল্লিশটি, শুরুতে বেতন উনিশ হাজার নশো টাকা পর্যন্ত। মেডিকেল স্ট্যান্ডার্ড বি ওয়ান, বয়স আঠেরো থেকে তিরিশ বছর। যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন তাদের জন্য এটি ভালো সুযোগ। পরবর্তী পদটির নাম হলো চিফ ল অ্যাসিস্ট্যান্ট, শূন্য পদ বাইশটি, শুরুতে বেতন চুয়াল্লিশ হাজার নশো টাকা পর্যন্ত। মেডিকেল স্ট্যান্ডার্ড সি ওয়ান, বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। ল গ্র্যাজুয়েটদের জন্য রেলে খুব ভালো একটি উচ্চ বেতনের এটি পোস্ট। পরবর্তী পদটি হলো জুনিয়র ট্রান্সলেটর, এটা হিন্দির ক্ষেত্রে হবে। শূন্যপদ দুশো দুইটি, সবচেয়ে বেশি। শুরুতে বেতন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড সি টু, বয়স আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। যাদের হিন্দি ও ইংরেজিতে ভালো দখল আছে তাদের জন্য সুবর্ণ সুযোগ। পরবর্তী পদটি হলো স্টাফ ওয়েলফেয়ার ইন্সপেক্টর, শূন্যপদ রয়েছে চব্বিশটি, শুরুতে বেতন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড সি ওয়ান, বয়স আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই পোস্টে কর্মীদের কল্যাণমূলক কাজ ও প্রশাসনিক দায়িত্ব থাকে। পরবর্তী পদটি হলো পাবলিক প্রসিকিউটর, শূন্যপদ রয়েছে সাতটি, শুরুতে বেতন চুয়াল্লিশ হাজার নশো টাকা পর্যন্ত। মেডিকেল স্ট্যান্ডার্ড সি ওয়ান, বয়স আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এটিও ল ব্যাকগ্রাউন্ড প্রার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদ। তোমরা গুরুত্বপূর্ণ তারিখগুলো খুব ভালো করে শুনে নাও। অনলাইনে আবেদন শুরু হবে তিরিশে ডিসেম্বর থেকে। অনলাইনে আবেদন শেষ উনতিরিশে জানুয়ারি। বয়স গণনার তারিখ হলো পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে। এবারে আবেদন কিভাবে করতে হবে সেটাও খুব ভালো করে শুনে নাও। আবেদন করতে হবে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। পশ্চিমবঙ্গের আরআরবি ওয়েবসাইটগুলি হলো, আমি বলে দিচ্ছি আর স্ক্রিনে কিন্তু ছবিও দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা দেখে নিও। W W W dot R R B Kolkata dot gov dot in, এটি কলকাতার ক্ষেত্রে। W W W dot R R B Malda dot gov dot in, এটা মালদার ক্ষেত্রে। W W W dot R R B Siliguri dot gov dot in, এটি শিলিগুড়ির ক্ষেত্রে। এইভাবেই কিন্তু বিভিন্ন আরআরবির ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে পারবে। যে কোনো একটি আরআরবিতেই কিন্তু আবেদন করা যাবে। প্রার্থীর চালু ইমেল আইডি থাকা বাধ্যতামূলক। বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা, সিলেবাস, পরীক্ষার প্যাটার্ন এবং অন্যান্য বিস্তারিত তথ্য তিরিশে ডিসেম্বরের পর অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ হলেই জানা যাবে। তাই নিয়মিত কিন্তু এই ওয়েবসাইটটিতে নজর রেখো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি লং ভিডিও আপলোড করব, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। বন্ধুরা, এই রেলের নিয়োগটি সত্যি খুব গুরুত্বপূর্ণ এবং ভালো বেতনের সুযোগ। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। নিয়মিত চাকরির রেজাল্ট ও অ্যাডমিট কার্ড আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। ধন্যবাদ। জয় হিন্দ।